সকালে উঠলেই বাচ্চাদের টিফিনের জন্য কিংবা সকালের জলখাবারে কি বানাবো ভাবতে ভাবতেই সময় চলে যায়। তাই আজকে চটজলদি ও হেলদি রেসিপি নিয়ে চলে এসেছি। গুড ইভিনিং এভরিওয়ান, শতাব্দীর কিচেনে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজকের রেসিপি সিমুইয়ের উপমা। খুব সামান্য তেল মশলাতেও বাড়িতে থাকা উপকরণ দিয়েই বানিয়ে ফেলতে পারবেন। তাহলে চলুন শুরু করা যাক আজকের এই সহজ এবং সুস্বাদু রেসিপি।
প্রথমে প্যানের মধ্যে সামান্য সাদা তেল দিয়ে দেব। তেলটা গরম হয়ে গেলে সিমুই দিয়ে দেব। এখানে আমি এক প্যাকেট সিমুই ব্যবহার করেছি। সিমুইগুলোকে লো টু মিডিয়াম স্টিমে পাঁচ থেকে সাত মিনিট ভেজে নিতে হবে। সিমুই থেকে যখন সুন্দর গন্ধ আসতে শুরু করবে তখন বুঝে নেবেন যে সিমুইটা খুব ভালোভাবে ভাজা হয়ে গেছে। এবার জল দিয়ে দেব। জল দিয়ে হাই স্টিমে সিমুইটাকে সেদ্ধ করে নেব প্রায় এইটি পারসেন্ট। সিমুইগুলো সেদ্ধ হয়ে গেছে। এবার গ্যাসের ফ্লেমটাকে অফ করে দেব। এই দেখুন, এবার জল ঝরিয়ে নেব। জল ঝরিয়ে নেওয়ার পর উপর থেকে একটু ঠান্ডা জল দিয়ে দেব, তাতে করে সিমুইগুলো খুব ঝুরঝুরে থাকবে। এবার প্যানের মধ্যে কিছুটা সাদা তেল দিয়ে দেব, সাথে এক চামচ ঘি দিয়ে দেব। এবার কিছুটা কাজু আর চিনেবাদাম ভেজে নেব। কাজু আর চিনেবাদাম প্রায় ভাজা হয়ে এলে তখন কিছুটা কিশমিশ দিয়ে দেব। কাজু, চিনেবাদাম আর কিশমিশ ভাজা হয়ে গেছে, এবার তুলে নেব। এবার ওই তেলের মধ্যে প্রায় এক চামচ সর্ষে দিয়ে দিলাম, অবশ্যই কালো সর্ষে দিতে হবে। আর কিছুটা কারি পাতা দিয়ে দেব, সাথে দিয়ে দেব হাফ চামচ হিং। দিয়ে একটু নেড়ে নেব। এবার একে একে সমস্ত সবজিগুলো দিয়ে দেব। প্রথমে কিছুটা গাজর দিয়ে দেব। গাজরগুলোকে হালকা ভেজে নেব। গাজরগুলো যখন হালকা ভাজা হয়ে যাবে তখন দিয়ে দেব একটা বড় সাইজের কেটে রাখা পেঁয়াজ। পেঁয়াজ দিয়েও একটু নেড়ে নিচ্ছি। এবার দিয়ে দেব কিছুটা বিনস, মটরশুঁটি, এটা অবশ্যই ফ্রোজেন মটরশুঁটি। আর দিয়ে দেবো একটা টমেটো, সাথে একটা কুচিয়ে রাখা লঙ্কা দিয়ে খুব ভালোভাবে মিশিয়ে নেব। এবার দিয়ে দেব পরিমাণ মতো লবণ।
হাফ চামচ হলুদ গুঁড়ো দিয়ে আবারও খুব ভালোভাবে মিশিয়ে নেব। মিশিয়ে নিয়েছি। এবার সবজিগুলোকে প্রায় নাইনটি পারসেন্ট ভেজে নেব। সবজিগুলো যখন ভাজা ভাজা হয়ে যাবে সেই সময় জল ঝরিয়ে নেওয়া সিমুইটা দিয়ে দেব। সিমুই দিয়ে সবজির সাথে খুব ভালোভাবে মিশিয়ে নেব। মিশিয়ে নিয়ে আবারও মিডিয়াম স্টিমে তিন থেকে চার মিনিট রান্না করে নেব। দেখতেই পাচ্ছেন সিমুইগুলো কতটা ঝুরঝুরে হয়েছে। সিমুইয়ের উপমা কিন্তু প্রায় হয়ে এসছে। এবার ওপর থেকে কাজু কিশমিশ আর চিনেবাদাম ভাজাটা দিয়ে দেব। আর টেস্ট ব্যালেন্স করার জন্য দিয়ে দেব হাফ চামচ চিনি। আর ওপর থেকে খুব সামান্য লেবুর রস দিয়ে মিশিয়ে নেব আবারও। সিমুইয়ের উপমা কিন্তু সার্ভ করার জন্য একদম রেডি। এবার গ্যাসের ফ্লেমটাকে অফ করে গরম গরম সার্ভ করে দেব।
রেসিপিটি কেমন লাগলো প্লিজ কমেন্ট করে জানাতে কিন্তু ভুলবেন না। যদি ভালো লেগে থাকে তাহলে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন প্রেস করে নোটিফিকেশান অল করে রাখবেন, তাতে করে আমি যত রেসিপি দেব সমস্ত লিঙ্ক আপনাদের কাছে পৌঁছে যাবে। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। আজকের মতো এই পর্যন্ত, পরের ভিডিওর জন্য অপেক্ষা করুন। টাটা।